বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আবির হোসেন। আমি বায়তুল তাকওয়া জামে মসজিদ মাদ্রাসায় পড়ি। আমি চতুর্থ শ্রেণীর ছাত্র।
এক নং প্রশ্ন, নবী ও রাসূলগণ কি মাসুম বা নিষ্পাপ ছিলেন?
হ্যাঁ, নবী ও রাসূলগণ সগীরা ও কাবীরা গুনাতে মাসুম ও নিষ্পাপ ছিলেন।
দুই নং প্রশ্ন, আসমান ও জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে আল্লাহ কি লিখে রেখেছেন?
তাকদীর বা ভাগ্য লিখে রেখেছেন। জন্ম, মৃত্যু, রিজিক, জান্নাতি বা জাহান্নামী চারটি বিষয় সহ মানুষের সমগ্র জীবনের ভালো মন্দ কার্যক্রম লিপিবদ্ধ করে রেখেছেন।
তিন নং প্রশ্ন, তাকদির কি পরিবর্তনযোগ্য?
না, তাকদীর অকাট্য। তাকদীরের লিখন ভঙ্গ করা যায় না।
তাকদিরের লেখন কি মানুষের পক্ষে জানা সম্ভব?
তাকদীরে কি লেখা রয়েছে তা কোনো মাখলুক বা সৃষ্টির পক্ষে জানা সম্ভব নয়।
পাঁচ নং প্রশ্ন, মানুষ তাই পায় যা সে করে কথায় বর্ণিত হয়েছে।
সূরা নাজম 39 নম্বর আয়াত।
ছয় নং প্রশ্ন, আল্লাহর দয়া ব্যতীত কেউ ঈমান আনতে পারে কি?
না, আল্লাহর দয়া ব্যতীত কেউ ঈমান আনতে পারে না।
সাত নং প্রশ্ন, আমলবিহীন ঈমানে কোনো উপকার কি আছে কি?
না, আমলবিহীন ইমানে কোনো উপকার নেই, কারণ আমলবিহীন ঈমান কুফরের সমতুল্য।
আট নং প্রশ্ন, যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি কাজ করবে তার পরিণতি কি হবে?
তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে এবং আখিরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।